এনজিওগুলো পাহাড়ের সমস্যা জিইয়ে রাখতে চায়, কিন্তু বিএনপি পাহাড় এবং সমতল সবখানে শান্তি বজায় রাখতে চায় বলে মন্তব্য করেছেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, পার্বত্য শান্তি চুক্তির নামে শেখ হাসিনা প্রতারণা করেছেন।
রবিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম সমস্যা ও উত্তরণে রাজনৈতিক ভাবনা শীর্ষক আলোচনা সভা, যেখানে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, পাহাড়ে এনজিও এবং কিছু রাজনৈতিক দল সমস্যা জিইয়ে রাখতে চায়। বিএনপি পাহাড়ে সংঘাত চায় না, সেখানে সম অধিকার নিশ্চিত করতে চায় তার দল।
এনজিও দৃষ্টিভঙ্গি আর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি আকাশ পাতাল আমি বলছি না, তবে কাছাকাছি না। কেউ সমস্যা জিয়ে রেখে ব্যবসা করতে চায়, আর রাজনৈতিক বিষয়টি হচ্ছে সমস্যা সমাধান করতে চায়। সেই রাজনীতির সঙ্গে যারা আছেন তারাই একমাত্র পারেন আগামী দিনে এই সমস্যার সমাধান করতে।
অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের অভিযোগ, সম অধিকারের নামে শান্তি চুক্তির কথা বলে প্রতারণা করেছে শেখ হাসিনা ও তার দল। নোবেল পুরস্কার পাওয়ার আশায় এই চুক্তি করা হয়েছে বলেও মনে করেন তিনি।
শেখ হাসিনা তিনি পাহাড়ের সংঘর্ষ বন্ধ করার জন্য তিনি 1997 সালে একটি চুক্তি করলেন। এই চুক্তির উদ্দেশ্য কি ছিল? ভিন্ন কোনো উদ্দেশ্য ছিল না, শান্তির কোনো উদ্দেশ্য ছিল না। শেখ হাসিনার একটি নোবেল পুরস্কার দরকার ছিল।
সভায় আলোচকরা পার্বত্য শান্তি চুক্তির কঠোর সমালোচনা করে সেখানে সম অধিকার নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানান।
এখানে বাঙালি এবং পাহাড়ি উপজাতি যারা আছেন তাদের ভবিষ্যতে।
Kamrul Hasan, DBC news, Dhaka.